রাজা ভোজ পুরো রাজ্যে তার ন্যায়বিচার, বীরত্ব এবং সহনশীলতার জন্য বিখ্যাত ছিলেন। তার প্রজারাও তার উপর খুব খুশি ছিল। সেই রাজ্যেই এক বৃদ্ধ ব্রাহ্মণ তার স্ত্রীর সাথে থাকতেন। শুনুন গো, ঘরের সব রেশন শেষ হয়ে গেছে। এখন আমি কি করতে পারি বসুন্ধরা? আমার শরীরে এখন আর এত শক্তি নেই যে আমি কোনো কাজ করতে পারি। আপনি কারো কাছ থেকে কিছু টাকা ধার নিন। আমাকে কে ধার দেবে? যদি কেউ দিয়েও দেয়, তবে আমি তার ধার শোধ করব কিভাবে? এখন তো মানুষ পুজো অর্চনার জন্যেও আমাকে ডাকা বন্ধ করে দিয়েছে। আপনি কেন রাজা ভোজের কাছে সাহায্য চান না? এ কি বলছো বসুন্ধরা? আমি ঠিকই বলছি। আমার পূর্ণ বিশ্বাস রাজা ভোজ আমাদের সাহায্য অবশ্যই করবেন। অবশ্যই, তুমি ঠিকই বলছ। রাজা ভোজের মতো দয়ালু রাজা আমাদের সাহায্য অবশ্যই করবেন। ঠিক আছে বসুন্ধরা, আমি কাল সকালেই রাজা ভোজের প্রাসাদে যাব। পরের দিন দীনদয়াল রাজার প্রাসাদের দিকে রওনা হন। প্রণাম মহারাজ। প্রণাম সাধু মহারাজ, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? মহারাজ, আমার কোনো সন্তান নেই। আমি পুজোপাঠ করে নিজের ঘর চালাই। তারপর ব্রাহ্মণ দীনদয়াল রাজা ভোজকে সব কথা বলেন। মহারাজ, এখন অবস্থা এমন যে আমার ঘরে খাওয়ার মতো একটা দানা পর্যন্ত নেই। আপনি চিন্তা করবেন না সাধু মহারাজ, আমি এক্ষুনি আপনার সমস্যা মিটিয়ে দিচ্ছি। মন্ত্রীমশাই, এই সাধু মহারাজকে রাজকোষ থেকে 100টি স্বর্ণমুদ্রা দিয়ে দিন। জি মহারাজ, আপনার আজ্ঞা শিরোধার্য। মহারাজ, আপনি মহান। এতদিন আপনার ন্যায় বিচার ও দয়ার কথা শুধু শুনেছিলাম, আজ দেখেও নিলাম। না সাধু মহারাজ, এটা তো আমার সৌভাগ্য যে আমি আপনার সেবা করার সুযোগ পেলাম। এরপর মন্ত্রী দীনদয়ালকে স্বর্ণমুদ্রা দেন। সেই মুদ্রা নিয়ে ব্রাহ্মণ খুশি মনে নিজের বাড়ি ফিরে আসেন। বসুন্ধরা, আমি এসে গেছি। আরে, আপনি এসে গেছেন? মহারাজ কি আপনাকে সাহায্য করেছেন? আরে, তুমি শুনলে খুশিতে পাগল হয়ে যাবে। তারপর দীনদয়াল বসুন্ধরাকে সেই পুটলিটি দেখান। এই পুটলির ভেতরে কি আছে গো? এই পুটলির ভেতরে 100টি স্বর্ণমুদ্রা আছে। স্বর্ণমুদ্রার নাম শুনেই বসুন্ধরার খুশির সীমা থাকে না। আপনি সত্যি বলছেন তো? হ্যাঁ হ্যাঁ বসুন্ধরা, আমি সত্যি বলছি। তারপর দীনদয়াল তাকে পুটলিটি দেন। এখন এক কাজ করো, এই পুটলিটি কোথাও সাবধানে রেখে দাও। তারপর বসুন্ধরা সেই পুটলিটি একটি বাক্সে রেখে দেয়। কাল বাজারে গিয়ে আমি সব প্রয়োজনীয় জিনিস নিয়ে আসব। তারা দুজনে রাতভর এভাবেই হাসিখুশি গল্প করতে থাকে। বসুন্ধরা, আমাকে কিছু স্বর্ণমুদ্রা দাও, আমি বাজারে গিয়ে দরকারি জিনিস নিয়ে আসি। ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। বসুন্ধরা বাক্সের দিকে তাকাতেই চমকে যায়। কি হলো বসুন্ধরা, তুমি এত জোরে চিৎকার করলে কেন? আমি কাল পুটলিটি এই বাক্সে রেখেছিলাম, এখন এতে নেই। কি? এ কি বলছো তুমি? তুমি একটু ভালো করে দেখো। আমি খুব ভালো করে দেখেছি, কিন্তু পুটলি কোথাও নেই।
ভাগ্যবতী, এমন তো নয় যে কেউ চুরি করে নিয়ে গেছে। তা কিভাবে সম্ভব? কাল রাতে তো আমি দরজা ভালো করে বন্ধ করেছিলাম।
সেই পুটলি হারিয়ে যাওয়ায় দুজনেই খুব ঘাবড়ে যান। এখন আমরা কি করি? আমাদের অবস্থা তো আবার আগের মতো হয়ে গেল। আমার মনে হয় আপনার আবার রাজা ভোজের কাছে সাহায্য চাওয়া উচিত। আপনি গিয়ে তাকে সব কথা বলুন। আমার বিশ্বাস তিনি আপনাকে নিরাশ করবেন না। হ্যাঁ, সম্ভবত তুমি ঠিকই বলছ। আমার মহারাজের কাছেই যাওয়া উচিত। তিনিই এখন আমাদের সমস্যার সমাধান করবেন। এতটুকু বলে দীনদয়াল প্রাসাদের দিকে রওনা হন। প্রণাম মহারাজ। প্রণাম সাধু মহারাজ। বলুন, আপনার কিভাবে আসা হলো? তারপর দীনদয়াল রাজা ভোজকে সব কথা বলেন। জানি না মহারাজ, সেই স্বর্ণমুদ্রার পুটলি কোথায় উধাও হয়ে গেল। কোনো ব্যাপার না, আপনি চিন্তিত হবেন না। মন্ত্রীমশাই, এই সাধু মহারাজকে আরও 100টি স্বর্ণমুদ্রা দিয়ে দিন। এরপর মন্ত্রী দীনদয়ালকে মুদ্রার আরেকটি পুটলি দিয়ে দেন। মহারাজ, আপনি খুব দয়ালু। আমি আপনার এই উপকার সারা জীবন ভুলব না। না সাধু মহারাজ, এটা তো আমার কর্তব্য ছিল। সেই রাজাই বা কি যে নিজের প্রজাকে খুশি রাখতে পারে না। এরপর দীনদয়াল সেই পুটলি নিয়ে নিজের বাড়ি ফিরে আসেন। কি হলো গো, মহারাজ কি আপনার কথা মেনেছেন? হ্যাঁ বসুন্ধরা, রাজা ভোজ আমাকে আরও 100টি স্বর্ণমুদ্রা দিয়েছেন। সত্যি, রাজা ভোজের মতো রাজা এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। হ্যাঁ ভাগ্যবতী, তুমি ঠিকই বলেছ। এইবার এই পুটলি সাবধানে রেখো। এরপর বসুন্ধরা সেই পুঁটলি বাক্সে রেখে তাতে একটি তালা লাগিয়ে দেয়। রাতে যখন তারা দুজনে ঘুমাচ্ছিলেন, তখন দীনদয়াল একটি স্বপ্ন দেখেন। ওঠো দীনদয়াল, তাড়াতাড়ি ওঠো। আরে মহারাজ, আপনি এখানে? এসো দীনদয়াল, তাড়াতাড়ি ওঠো। আমার তোমার কাছে একটি জরুরি কাজ আছে। খবর করলেই তো হতো মহারাজ, আমি নিজেই যেতাম। পরিস্থিতি এমন হয়েছে যে আমাকে নিজেই আসতে হলো। জি মহারাজ, বলুন, আমি আপনার কি সাহায্য করতে পারি? দীনদয়াল, রাজ্যের ওপর এক বিশাল সংকট এসেছে। তুমি কি আমাকে সেই স্বর্ণমুদ্রাগুলো ফেরত দিতে পারো? রাজা ভোজের কথা শুনে দীনদয়াল চিন্তায় পড়ে যান। কি হলো দীনদয়াল, তুমি কি আমাকে মুদ্রাগুলো ফেরত দিতে চাও না? না না মহারাজ, যদি রাজ্যের ভালো এতেই হয় তবে আমি আপনাকে সেই মুদ্রা অবশ্যই ফেরত দেব। এরপর দীনদয়াল রাজাকে সেই পুটলি দিয়ে দেন। না, এটা হতে পারে না। কি হলো বসুন্ধরা, তুমি এভাবে চিৎকার করছো কেন? আর কি হতে পারে না? আমাদের স্বর্ণমুদ্রা আবার উধাও হয়ে গেছে। না না, সেই মুদ্রা উধাও হয়নি। সেই মুদ্রা তো আমি রাজা ভোজকে দিয়ে দিয়েছি। ব্রাহ্মণের এই কথা শুনে বসুন্ধরা চমকে যায়। এ কি বলছেন আপনি? আসলে কাল রাতে মহারাজ এসেছিলেন। তিনি বলছিলেন যে রাজ্যের ওপর এক বড় সংকট এসেছে, তাই আমি তাকে মুদ্রাগুলো দিয়ে দিয়েছি। কিন্তু কাল রাতে তো এখানে কেউ আসেনি, আর তাছাড়া সেই বাক্সের চাবি তো আমার কাছে আছে। তবে আপনি পুটলি বের করলেন কিভাবে? বসুন্ধরার এই কথা শুনে দীনদয়াল চিন্তায় পড়ে যান। এসব কি হচ্ছে বসুন্ধরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি এক কাজ করুন, এখনই মহারাজের কাছে যান এবং তাকে সব কথা খুলে বলুন। কি জানি তিনি এরও হয়তো কোনো সমাধান বের করে দেবেন। না গো বসুন্ধরা, আমার মনে হয় না মহারাজ এখন আর আমার কথা বিশ্বাস করবেন।
না গো, আপনার মহারাজের কাছে যাওয়া উচিত। আমার পূর্ণ বিশ্বাস মহারাজ আপনাকে সাহায্য অবশ্যই করবেন। বসুন্ধরার অনুরোধে দীনদয়াল রাজি হন এবং রাজার প্রাসাদে যান। প্রণাম মহারাজ। প্রণাম সাধু মহারাজ, বলুন আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি? রাজার মুখ দেখে দীনদয়ালের কিছু বলার সাহসই হচ্ছিল না। কি হলো, আপনি কিছু বলছেন না কেন? কোন মুখে বলবো মহারাজ, কাল আপনি যে পুটলি আমাকে দিয়েছিলেন। এরপর ব্রাহ্মণ রাজাকে সব কথা বলেন। সকালে উঠে দেখি সেই পুটলি উধাও।
তখনই রাজ্যের মন্ত্রী রেগে গিয়ে বলেন, মহারাজ, এই ভণ্ড মিথ্যে বলছে, নিশ্চয়ই এর মনে স্বর্ণমুদ্রার লোভ জন্মেছে। না মহারাজ, আমি একজন ব্রাহ্মণ, আর একজন সত্যনিষ্ঠ ব্রাহ্মণ কখনো মিথ্যে বলে না। রাজা ভোজের কাছে তার কথা ঠিক মনে হয়। ঠিক আছে, আমরা আপনাকে আরও স্বর্ণমুদ্রা দিচ্ছি। মন্ত্রীমশাই, একে আরও মুদ্রা দেওয়া হোক। স্বর্ণমুদ্রা নিয়ে ব্রাহ্মণ খুশি মনে সেখান থেকে চলে যান। মহারাজ, আপনি কি করলেন? আমার মনে হয় এই ব্রাহ্মণ লোভী হয়ে গেছে। না মন্ত্রীমশাই, আমাদের কারো সম্পর্কে এভাবে অনুমান করা উচিত নয়। আজ রাতে আমি নিজেই গিয়ে দেখব সেই ব্রাহ্মণ সত্যি বলছেন নাকি মিথ্যে। রাত হতেই রাজা জানলা দিয়ে ব্রাহ্মণের ঘরের ওপর নজর রাখেন। রাজা দেখেন যে তারই এক প্রতিচ্ছবি সেই পুটলি নিয়ে যাচ্ছে। দাঁড়াও, কে তুমি বহুরূপী? আর এই মুদ্রাগুলোকে কোথায় নিয়ে যাচ্ছ? রাজা, আমি এই সাধুকে তার কর্মফল দিতে এসেছি। তোমার কথার অর্থ কি? পরিষ্কার করে বলো। রাজা, গত জন্মে এই ব্রাহ্মণ যে খারাপ কাজ করেছিল, এই জন্মে সে সেই কর্মের ফল ভোগ করছে। এর কপালে সুখ নেই, তাই আমি এই স্বর্ণমুদ্রা নিয়ে যাচ্ছি। এসব থেকে বাঁচার কি কোনো উপায় নেই? না রাজা, কর্মফল থেকে কেউ বাঁচতে পারে না, এমনকি তুমিও না। তুমিও খুব শীঘ্রই তোমার কর্মের ফল পেতে চলেছ। এতটুকু বলে সেই ব্যক্তি অদৃশ্য হয়ে যায়। মন্ত্রীমশাই, আজ আমার শিকারে যেতে ইচ্ছে করছে। আপনার যেমন ইচ্ছা মহারাজ, আমি এক্ষুনি শিকারের ব্যবস্থা করছি। রাজা ঘোড়ায় চড়ে শিকার খুঁজছিলেন, কিন্তু কোনো শিকার পাচ্ছিলেন না। মন্ত্রীমশাই, মনে হচ্ছে আমাদের জঙ্গলের আরও ভেতরে যাওয়া উচিত, সেখানেই কোনো শিকার মিলতে পারে। ক্ষমা করবেন মহারাজ, কিন্তু ভেতরে যাওয়া বিপজ্জনক হতে পারে। মন্ত্রী একথা বলতেই রাজা তার ঘোড়া নিয়ে এগিয়ে যান। রাজা তার ঘোড়া নিয়ে নিজের রাজ্যের সীমানা পেরিয়ে যান। রাজা ভোজ যখন একটি পাহাড় দিয়ে যাচ্ছিলেন, তখনই তার ঘোড়ার পা পিছলে যায় এবং তিনি খাদে পড়ে যান। আরে, ওইদিকে কে পড়ে আছে? গাঙ্গুতেলি দ্রুত রাজা ভোজের কাছে যায়। আরে, একে তো কোনো ধনী ব্যক্তি বলে মনে হচ্ছে, কিন্তু এর এই অবস্থা কিভাবে হল? তারপর গাঙ্গুতেলি রাজা ভোজকে তুলে নিজের বাড়ি নিয়ে আসে। যাক, ভালো হলো ভাই, তোমার জ্ঞান ফিরেছে। তুমি কে আর কোথায় থাকো? রাজা ভোজ তার কথার কোনো উত্তর দেন না। রাজা মনে মনে বলেন, হয়তো এটি আমার কর্মেরই ফল যা আমাকে ভোগ করতে হচ্ছে। কি হলো ভাই, তুমি কিছু বলছো না কেন? ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার বলতে ইচ্ছে না করলে বলো না। এভাবে কয়েকদিন কেটে যায়। শোনো ভাই, তুমি তো আমাকে তোমার কথা কিছুই বলছো না। তুমি যতদিন চাও আমার কাছে থাকতে পারো, কিন্তু আমার একটি শর্ত আছে। তোমার শর্তটি কি? তোমাকে আমার সাথে কাজে হাত লাগাতে হবে। আমি তোমার শর্তে রাজি। ঠিক আছে ভাই, তবে আজ থেকেই কাজে লেগে পড়ো। এরপর গাঙ্গুটেলি রাজা ভোজকে নিজের সাথে কাজে লাগিয়ে দেয়। সে রাজাকে দিয়ে কলুর বলদের মতো খাটাত।
এভাবে কিছুদিন কাটে। একদিন রাজা কাজ করতে করতে স্বাভাবিকভাবেই গান গুনগুন হতে থাকেন। রাজার মধুর কণ্ঠস্বর শুনে মানুষের ভিড় জমে যায়। আরে বাহ, তুমি কত সুন্দর গান গাও ভাই! বাহ ভাই, তুমি ঠিকই বলেছ, কত মধুর ওর গলার স্বর। আরে ভাই গাঙ্গু, তোর সঙ্গী তো খুব প্রতিভাবান। সেই ব্যক্তির কথা শুনে গাঙ্গু কিছু ভাবতে থাকে। এ কোনো সাধারণ লোক নয়, নিশ্চয়ই এ কোনো বড় ঘরের হবে। কি হলো ভাই, তুমি কি ভাবছ? কিছু না ভাই, আমি এটাই ভাবছিলাম যে আমার সঙ্গী কত ভালো গান গায়। আরে ভাই, শুনেছ কি, রাজা বিক্রম তার প্রাসাদে একটি প্রতিযোগিতার আয়োজন করেছেন? কেমন প্রতিযোগিতা ভাই? যে তার দরবারে সবথেকে ভালো গান শোনাবে, তিনি তার সাথে নিজের কন্যার বিবাহ দেবেন। আমি কেন একে পাঠিয়ে দিই না? কি জানি, যদি এ প্রতিযোগিতায় জিতে যায়। এমনটা ভেবে গাঙ্গু রাজা ভোজকে বলে, শোনো ভাই, আমি চাই তুমি এই প্রতিযোগিতায় অংশ নাও। রাজা ভোজ মাথা নেড়ে সম্মতি দেন। ঠিক আছে, তবে তুমি প্রস্তুতি নাও, আমি তোমাকে প্রতিযোগিতার দিন রাজপ্রাসাদে নিয়ে যাব।
দেখতে দেখতে প্রতিযোগিতার দিন আসে। প্রাসাদে অনেক পণ্ডিত বসেছিলেন। একে একে সবাই রাজাকে গান শোনান। বলো কন্যা, তোমার এদের মধ্যে কার গান সবথেকে বেশি পছন্দ হয়েছে? কারো গানই পছন্দ হয়নি পিতা। এত পণ্ডিতের মধ্যে তোমার একজনকেও পছন্দ হলো না? না পিতা, এদের কারো গান আমার ভালো লাগেনি। ঠিক আছে কন্যা, তোমার যেমন ইচ্ছা। এই প্রতিযোগিতা এখানেই শেষ করা হোক। থামুন মহারাজ, এখনও আমার এক সঙ্গী বাকি আছে। রাজা বিক্রম রাজা ভোজের দিকে তাকাতেই তার পোশাক দেখে তাকে সাধারণ মানুষ মনে করেন। এখানে এত পণ্ডিত আমার কন্যার পছন্দ হল না, তবে এই সাধারণ মানুষের এদের সামনে কি মূল্য আছে? পিতা, তবুও একবার সুযোগ দিয়ে দেখি না। ঠিক আছে কন্যা, তুমি বলছো যখন তাই হোক, আমি তোমাকেও একটা সুযোগ দিচ্ছি। রাজা বিক্রমের রাজা ভোজের ওপর তেমন কোনো আশা ছিল না, কিন্তু রাজা ভোজ গান শুরু করতেই গোটা দরবার চমকে যায়। গান শেষ হতেই সবাই হাততালি দিতে থাকে। পিতা, আমার এর গান সবথেকে বেশি পছন্দ হয়েছে, আমি একেই বিবাহ করব। এই বিবাহ হতে পারে না। কেন মহারাজ, কেন এই বিবাহ হতে পারে না? নিজেদের যোগ্যতা ভুলো না তোমরা। তোমরা অতি সাধারণ মানুষ। তোমরা কি জানো যে এক রাজকুমারীকে বিবাহ করার জন্য কি কি গুণ থাকা প্রয়োজন? মহারাজ, আমার মনে হয় না ইনি কোনো সাধারণ ব্যক্তি, এর মধ্যেও কোনো না কোনো গুণ অবশ্যই আছে। রাজপুরোহিত মশাই, এই সাধারণ মানুষদের একজন রাজার গুণের কথা বলুন। মহারাজ, একজন আদর্শ রাজার মধ্যে রাজা ভোজের মতো দক্ষতা, বিবেক, বীরত্ব, নম্রতা ও সাহস থাকা উচিত। শুনলে তো তোমরা একজন বীর রাজার গুণ? আমাদের দুঃখ এই যে আমরা কখনো সেই মহান রাজা ভোজের সাথে দেখা করতে পারিনি। তখনই রাজা ভোজ নিস্তব্ধতা ভেঙে বলেন, মহারাজ, আমিই রাজা ভোজ। রাজা ভোজের এই কথা শুনে রাজা বিক্রম চমকে যান। আপনি কি সত্যি বলছেন? কিন্তু আপনার এই অবস্থা কেন মহারাজ? এসব আমি আমার কর্মফলের কারণে ভোগ করছি। তারপর রাজা ভোজ সব কথা খুলে বলেন। আমাদের ক্ষমা করবেন রাজা, আমরা আপনাকে চিনতে ভুল করেছিলাম। এরপর রাজা বিক্রম রাজা ভোজকে জড়িয়ে ধরেন এবং নিজের মেয়ের